তারপরের দিন থেকে আপনার যে লাইবিলিটি আছে সেটার উপর ওয়ান পার্সেন্ট করে আপনার লাইবিলিটির ফাইন আসতে পারে। তো এই বিষয়গুলি আপনারা ধ্যান দিবেন এবং আমি অনুরোধ করব যে আপনারা লক্ষ্য রাখবেন এবং খেয়াল করবেন যাতে আমরা উদ্যোক্তা ভাই বোনেরা একটি পেনাল্টি বা ফাইনের সম্মুখীন না হই। তো এই স্বল্প পরিসরে কর্পোরেট ট্যাক্স এবং ভ্যাট নিয়ে আলোচনা আজকে আমাদের। যদি আপনাদের পক্ষ থেকে কোনো প্রশ্ন থাকে, কোনো কনফিউশন থাকে আজকে বা তারপরেও আমাদের টিমের নাম্বার আপনার কাছে থাকবে। ইউসুফ ভাই আমাদের এখানে আছেন, তার নাম্বার আপনাদের সবার কাছে আছে। আপনারা বাংলাদেশি যারা উদ্যোক্তা আছেন, আমাদের এই নাম্বারটি আপনাদের জন্য চব্বিশ ঘন্টা ওপেন আছে যে কোনো কনফিউশনের জন্য। কিন্তু একটি অনুরোধ করে যাব আজকে আপনাদের এই রাসেল খাইমা আলসাদ রেস্টুরেন্টে আমরা থাকা অবস্থায়ও একটি উদ্যোক্তা ভাই বোন আপনারা যদি পেনাল্টির সম্মুখীন হন, ফাইনের সম্মুখীন হন, সেই দুঃখটা আমরা একইভাবেই ব্যথিত হব যে আপনারা হয়তোবা আমাদেরকে গুরুত্বই দেননি, যে একটিবার জিজ্ঞেস করলেই হয়তোবা এই পেনাল্টিটা আমরা অ্যাভয়েড করতে পারতাম। তো আমরা যদি আপনাদের কাছে যোগাযোগ করতে নাও পারি, ভাই।